নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকে যেটা সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা দেখতে পারবা আপনাদের এখানে সিকিউরিটি গার্ড পোস্টে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা সিকিউরিটি গার্ডের পোস্টে কাজ করতে পারবা। অনেকেই কিন্তু কমেন্ট করছিল যে সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে জানাইতাম। আপনাদের জন্য এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। কিভাবে অ্যাপ্লাই করবো একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা, কারণ এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। এখানে বরাকভ্যালি যারা আছেন আপনার লাগে সুখবর, এবং বরাকভ্যালি ছাড়াও এখানে আপনাদের অন্যান্য স্টেটে কাজ করার সুযোগ আছে। তো কীভাবে অ্যাপ্লাই করবো একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম, আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবা। তো কাজটা যেটা আপনারা দেখতে পারবা, সিকিউরিটি গার্ড চাই শিলচরের বিভিন্ন প্রান্তে। তো আপনারা শিলচরে এখানে বিভিন্ন জায়গায় ওনাদের সিকিউরিটি গার্ড আবশ্যক। তো আপনারা এখানে শিলচরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবা, বরাকভ্যালির মধ্যে যেটা শিলচর আছে শিলচরের বিভিন্ন প্রান্তে, এবং এখানে আপনারা দেখতে পারবা অন্যান্য যেটা স্টেটে যেটা আছে আপনারা, এবং মেঘালয়ের জন্য যারা আপনারা এখানে মেঘালয়ে গিয়ে কাজ করতেছেন আপনারা এখানে মেঘালয়ে কাজ করতে পারবা। যা তাছাড়া আপনারা যারা মেঘালয় থেকে এই ভিডিওটা যদি দেখে থাকুন তাহলে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। মেঘালয়ের জন্য উত্তম বেতন বেতনে সিকিউরিটি গার্ড প্রয়োজন, তো ওনাদের সিকিউরিটি গার্ড আবশ্যক। এখানে আপনারা দেখতে পারবা থাকার ব্যবস্থা আছে, এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হইব। আপনারা যারা দূরের আসুন, আপনারা যদি কাজের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, কারণ কোম্পানির তরফ থেকে আপনারা এখানে থাকার ব্যবস্থা করিয়া দেওয়া হইব। ইচ্ছুক ব্যক্তি সময় নষ্ট না করে যারা কাজের জন্য সিরিয়াস ক্যান্ডিডেট যদি কাজ করতে চান, ইচ্ছুক ব্যক্তি অতি সত্বর নিম্নে নম্বরে যোগাযোগ করুন। যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনার এখানে কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স কোনো ধরনের মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো যোগাযোগ যেটা আপনারা এখানে দেখতে পারবা, কোম্পানির নাম আপনাদের মেনশন করা আছে, আপনারা এখানে দেখতে পারবা বোম্বে সিকিউরিটি সার্ভিস। এই বোম্বে সিকিউরিটি সার্ভিস কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, এখানে আপনারা মোবাইল নম্বর যেটা আছে, LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, আপনারা হয়তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন আপনারা হয়তো জানেনই, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এখানে বোম্বে সিকিউরিটি লিখে আপনারা মেসেজ করুন। আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বরটা দিয়ে দেবো। আপনারা যদি যদি LOCAL JOB UPDATE Facebook পেজটা যারা নতুন ভিউয়ার্স আছেন আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবা। ক্লিক করলে পরে আপনারা এখানে local job update Facebook page পাইবা। তাছাড়া আপনারা এখানে ফেসবুকে গিয়ে সার্চ করলে পাইবা local job update Facebook page. তো আপনারা এখানে জলদি জলদি মেসেজ করুন, আপনারা একদম নম্বরটা আমরা দিয়ে দিলাম।
আজকের দুই নম্বর যেটা চাকরি আছে, এটাও আপনার এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আপনাদের এখানে কোম্পানির নাম দেখতে পারবা সিগনেচার ফুড। তো সিগনেচার ফুড ওয়ার্ক থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা আইটেম দেওয়া আছে, আপনারা দেখতে পারবা biscuit, snacks and pickle, soya sauce, এইগুলা যেগুলো আইটেম আছে এইগুলো আইটেমে ওনাদের মার্কেটিংয়ের জন্য একজন কর্মী আবশ্যক। পোস্ট হলো আপনার এখানে সেলস অফিসারের পোস্টে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার হলো আপনাদের শিলচর। বেতন আপনাদের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় এখানে যাবা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে বেতনটা ফিক্সড করাইব। এখানে আপনারা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা দেখতে পারবো এখানে এক্সপিরিয়েন্স যেটা নিড, আপনাদের দুই থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে লাগবো এফএমসিজি ইন্ডাস্ট্রিতে। তো এফএমসিজি ইন্ডাস্ট্রিতে যারা দুই থেকে তিন বছর অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করুন। Send C V or WhatsApp, no call, এখানে কল মেনশন করা আছে, কোনো ধরনের কল কল করবে না, যার কারণে নম্বরটা হাইড করা আছে। আপনারা local job update Facebook page video ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, বা আপনারা এখানে ফেসবুকে গিয়ে সার্চ করলে পাইবা LOCAL JOB UPDATE। এই LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে সিগনেচার লিখে আপনারা মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দিব। শুধু তারাই নম্বরটা পাইবা যারা আপনারা এখানে দুই থেকে তিন বছরের এফএমসিজি সেক্টর অভিজ্ঞতা আছে, তারা আপনারা একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট নম্বরটা দিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, আজকের তিন নম্বর যেটা জব ভ্যাকেন্সি, আপনারা এখানে এরিয়া সেলস ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে। কোম্পানি যেটা আপনারা দেখতে পাবেন রাম অ্যান্টিভাইরাস প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, এখানে লোকেশন হলো আসামের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। এখানে সম্পূর্ণ ফিল্ড সেলসে কাজ করতে লাগবো। কোয়ালিফিকেশন হলো মাত্র টুয়েলভ পাস, যারা টুয়েলভ পাস আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া গ্র্যাজুয়েশন যারা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা sales I T or software prepared, যারা আপনারা সেলসের অভিজ্ঞতা আছে এবং IT সফটওয়্যারে যারা অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো বিশ থেকে পঁচিশ হাজার অবধি আপনারা স্যালারি থাকবো, প্লাস আপনারা এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। এখানে মেল দেওয়া আছে দেখতে পারবা, এই মেলের মাধ্যমে H R at the rate Ram antivirus dot with subject application for area sales manager আপনার এখানে সাবজেক্ট আপনারা মেনশন করিয়ে দিবা এবং আপনারা যে শহর থেকে অ্যাপ্লাই করবা, এখানে কিন্তু বরাকভ্যালির সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবা, কারণ এখানে অল ওভার আসামে আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা এখানে এরিয়া সেলস ম্যানেজার লিখে আপনারা যে সিটি থেকে অ্যাপ্লাই করবা এখানে আপনারা মেনশন করে দিবা। আপনি যদি শিলচর থেকে অ্যাপ্লাই করুন শিলচর থেকে দিয়ে দিবা, শ্রীভূমি থেকে অ্যাপ্লাই করলে আপনারা এখানে সাবজেক্টে শ্রীভূমি দিয়ে দিবা। এখানে সুন্দর করে মেনশন করা আছে, আপনারা দেখতে পারবা। নো অ্যাপ্লিকেশন ফিস রিকোয়ার্ড, কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস থাকতো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো যারা আপনারা ইচ্ছুক আছেন সময় নষ্ট না করে আপনারা এখানে জলদি জলদি অ্যাপ্লাই করুন।
আজকের চার নম্বর যেটা জব ভ্যাকেন্সি আছে, এখানে আপনারা বিজনেস এক্সিকিউটিভ এমআরআই পোস্টে কাজ করার সুযোগ আছে। Looking for business executive in, আপনারা এখানে দেখতে পারবা কোম্পানির নাম মেনশন করা আছে এরিস লাইফ সায়েন্সেস কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা এখানে হেডকোয়ার্টার আপনাদের মেনশন করা আছে, আপনারা দেখতে পারবা গুয়াহাটি, ডিব্রুগড়, আগরতলা যারা ভিউয়ার্স আছেন আপনারা লেগে এখানে সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং শিলচরে যারা ভিউয়ার্স আছেন আপনারা লেগে এখানে সুখবর। তো এইগুলো এরিয়াতে আপনারা ওনাদের বিজনেস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। ডিভিশন হলো আপনারা বিকটাস কোয়ালিফিকেশন যারা হলো আপনারা বিএসসি বি ফার্মা আপনারা কমপ্লিট আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই যেটা আপনারা দেখতে পারবা মিনিমাম আপনাদের এখানে যারা আপনাদের আঠাইশ বছরের ভিতরে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা মিনিমাম আপনারা ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো medical representative from any specialist. আপনারা যে কোনো ডিভিশন থেকে যদি আপনারা এক বছরে যদি মেডিকেল রিপ্রেজেন্টেটিভের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো আপনারা আলোচনা সাপেক্ষ, বেস হলো আপনারা কারেন্ট সিটিসি আপনার যেটা বর্তমানে স্যালারি পাইবা এটার উপরে কিছুটা আপনারা ডিপেন্ড ডিপেন্ড করব। এবং আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা দেখতে পারবা please share your updated resume. আপনারা কিন্তু একদম আপডেটেড রিজুম লাগবো, একদম যারা আপডেটেড রিজুম আছে এবং এক বছর অভিজ্ঞতা আছে আমার, আপনারা এখানে এই যে শোভন মুখার্জি ওনার নাম, এইচআর যিনি এই কোম্পানির, তো আপনারা এখানে হেডকোয়ার্টার এখানে মেনশন করিয়ে দিবা। এবং যারা ইচ্ছুক আছেন আপনারা যারা অভিজ্ঞতা আছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বরটা দিয়ে দিব। তো বন্ধুরা আজকে ছিল এগুলোই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। এবং আপনারা যদি কোনো ধরনের যদি যদি চাকরির প্রয়োজন হয়, আপনারা কোন ধরনের চাকরি লাগে আপনারা এখানে কমেন্টে কমেন্ট করুন, আপনারা একদম মন পছন্দ অনুযায়ী আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করবো। টাটা।